Hello my dear students, welcome back to your channel Learn with Azad. আমি তোমাদের ইংলিশ টিচার আজাদ স্যার। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের ক্লাস 10-এর ইংলিশের। তো তোমাদের যে চ্যাপ্টার 5 আছে our runaway kite by Lucy Maud Montgomery, এই যে স্টোরিটি আছে তোমাদের বা চ্যাপ্টারটি আছে, এই চ্যাপ্টারটা আজকে আমরা প্রত্যেকটা লাইন বাই লাইন বাংলা মানে এবং তার সাথে সাথে কি করব না আমরা যে এক্সপ্লেনেশন আছে, তো মানে অ্যাকচুয়ালি আমাদের যে লেখিকা যিনি আছেন উনি কি বলতে চেয়েছেন এই স্টোরির মাধ্যমে সেটা জানবো। এবং এই যে চ্যাপ্টারটা আমরা শুরু করব, এই চ্যাপ্টারটা শেষ করব আমরা কিভাবে, সেই স্টেপগুলো আমরা আগে প্রথমে একটু জেনে নিই। তো দেখো, আমরা প্রথমেই এই চ্যাপ্টারটা শুরু করব কিভাবে না, এই চ্যাপ্টারটা আমরা শুরু করব যে ফার্স্ট আমরা এই চ্যাপ্টার যেটা আছে, এই চ্যাপ্টার যেটা আমাদের অ্যাবাউট যে অথর যিনি আছেন সেই অথর সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। তারপর জানবো আমরা কি না এই স্টোরির যে থিম আছে, তার মানে অ্যাকচুয়ালি এই স্টোরিটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন আমাদের লেখক বা লেখিকা সেটা জানবো। তারপর আমরা জানবো কি না এই স্টোরিটা যে তোমাদের বাংলা অনুবাদ বা বাংলা যে মানে সেটা জানবো, এবং তার সাথে সাথে বেঙ্গলি এক্সপ্লেনেশনও আমরা দেখব। এবং তারপর এই যে স্টোরি আছে, স্টোরি যদি সামারি থাকে অবশ্যই সামারি আমরা করব, যেটা তোমাদের পুরো স্টোরিটা বুঝতে আরও বেশি করে সাহায্য করবে সামারিটা থেকে। এবং তারপর তোমাদের যে টেক্সট যে এক্সারসাইজগুলো আছে, সেই এক্সারসাইজে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমি এখানে সলভ করে দেবো আনসার সহ। এবং তার সাথে সাথে তোমাদের যে টেক্সচুয়াল গ্রামার আছে সেই গ্রামারগুলো আমরা এখানে সলভ করব। আর তোমাদের এক্সামের আগে আমরা করব কি না কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করব, যখন তোমাদের এক্সাম আসবে ফাইনাল এক্সাম তার আগে। তো এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ এই চ্যাপ্টারটা আমরা শেষ করব। তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো যারা আমার ক্লাসে বা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাকে প্রেস করে রাখো, যাতে আমার চ্যানেলের ভিডিও সবথেকে ফার্স্ট নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে বলবো যে তোমার যে সমস্ত বন্ধুবান্ধবদের কাছে আমার চ্যানেল সম্পর্কে এখনও নিউজ পৌঁছায়নি বা আমার চ্যানেল সম্পর্কে যেসব তোমার বন্ধুবান্ধবরা এখনও জানেনি তাদের কাছে বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করে দাও এবং সবাইকে বলো লাইক করতে, এবং তুমিও লাইক করে রাখো। এবং ভিডিও কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে আমার বোঝানো এবং ভিডিওগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে আমরা এই চ্যাপ্টারটা যেটা আছে তোমাদের our runaway kite class 10-এর by Lucy Maud Montgomery, এই চ্যাপ্টারটা আমরা শুরু করি। তাহলে প্রথম আমরা যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ, তাহলে প্রথম আমরা জানবো কি এই চ্যাপ্টারে যে অথার আছে আর থিম আছে সেটা সম্পর্কে আমরা প্রথমে জানব। তাহলে ফার্স্ট দেখো যেটা আছে আমাদের কি author Lucy Maud Montgomery 1874 to 1942। তাহলে উনি জন্মগ্রহণ করেন কখন না 1874-এ এবং মারা যান 1942-এ। Was a Canadian author best known for a series of novels beginning with Anne of Green Gables. তাহলে উনি ছিলেন কে না উনি ছিলেন একজন কানাডিয়ান একজন লেখিকা ছিলেন এবং উনি সবথেকে বেশি পরিচিত ছিলেন কিসের জন্য না ওনার একটা নোভেলসের সিরিজের জন্য, যেটা শুরু হয়েছে কি বা যেটা নোভেলটার নাম হচ্ছে কি না অ্যান অফ গ্রিন গ্যাবেলস, এটা হচ্ছে ওনার নোভেলসের নাম এবং এই নোভেলসটার জন্য উনি হচ্ছেন কি সবথেকে বেশি পরিচিত। বা she wrote numerous novels, poems and short stories. তাহলে উনি বহু বা প্রচুর উপন্যাস, কবিতা এবং ছোট গল্প লিখেছেন। She was made an officer of the Order of the British Empire in 1935 এবং উনি একজন অফিসার নিযুক্ত হয়েছিলেন ব্রিটিশ এম্পায়ারের দ্বারা কখন না 1935-এ উনি একজন অফিসার পদে নিযুক্ত হয়েছিলেন। চলো এই ছিল তাহলে তোমাদের কি না লেখিকা লুসি মড মন্টগোমারি, যিনি লিখেছেন আমাদের এই স্টোরিটা। এবার আমরা এই স্টোরি যে থিম আছে, মানে এই স্টোরির যে অ্যাকচুয়াল কি নিয়ে লিখেছেন উনি, তো সেটা আমরা শর্টে একটু জেনে নেব যে অ্যাকচুয়াল আমরা যে স্টোরিটা পড়বো কি আছে এই স্টোরিতে। তো দেখো আছে থিমে, this short story is about a brother and a sister living on an isolated island with their father. যে এই স্টোরিটা হচ্ছে একটা ছোট্ট ভাই এবং একজন ছোট্ট বোনের গল্প, যারা কি না একাকী বাস করছে একটা দ্বীপেতে, যেখানে তাদের পরিবার ছাড়া, ওই দুই ভাই বোনের পরিবার ছাড়া আর কেউ নেই, তারা সেই দ্বীপে বাস করে। Who through a series of incidents get reunited with their long lost relatives. এবং কিছু ঘটনার মাধ্যমে, কিছু ঘটনার সিরিজের মাধ্যমে যারা কি করবে না আমরা স্টোরিতে পড়বো সেটা, যে তাদের যারা রিলেটিভস এখনো আছে আইল্যান্ড থেকে দূরে মেনল্যান্ডেতে, তাদের সাথে কিন্তু সব একসাথে দেখা পরিচয় হবে, একসাথে সব মিলন ঘটবে তাদের রিলেটিভদের সাথে। It is a touching tale that underlines the value of relationship. তাহলে এটা একটা মর্মস্পর্শী একটা স্টোরি বা গল্প, যেটা কি করে না যে রিলেশনশিপের যে ভ্যালু, ঠিক আছে, যে রিলেশনশিপ একটা কি, রিলেশনটা কি একটা, বা রিলেশনটা আমাদের লাইফে কতটা জরুরি থাকা এবং সেটাকে টিকিয়ে রাখা কতটা জরুরি, বা একসাথে থাকা সেই সমস্ত মানুষ রিলেশনের মধ্যে যারা আছে তারা একসাথে থাকার যে কতটা জরুরি, বা একসাথে ইউনাইটেডভাবে থাকলে কতটা সহজ হয় একটা মানে লাইফকে চালাতে, সেটা আমরা এখানে দেখব সেই রিলেশনটা যে এই স্টোরির মাধ্যমে যেটা আমাদেরকে বুঝিয়েছেন কে না লুসি মড মন্টগোমারি আমাদেরকে যেটা বুঝিয়েছে। তো চলো আমরা শুরু করি। তোমাদের যে স্টোরি আছে তার ইউনিট 1 লাইন বাই লাইন আমরা পড়ব এবং তার সাথে সাথে বাংলা মানে এবং তার এক্সপ্লেনেশন আমরা দেখব। তো চলো ফার্স্ট দেখো আমাদের কি আছে। Of course there was nobody for us to play with on the Big Half Moon. তাহলে অবশ্যই আমরা, ঠিক আছে, দেয়ার ওয়াজ নো বডি দেখো us to play with on the Big Half Moon. Big Half মুনে যে আমরা ছিলাম আমাদের সাথে খেলার মতো কেউ কিন্তু ছিল না, কারণ আমরা দেখো থিমেতেই পড়লাম যে আইসোলেটেড একটা ল্যান্ডে তারা থাকে, ঠিক আছে, যে ভাই আর এবং বোনের যে আমরা স্টোরিটা পড়বো এখানে, তো একজন ভাই এবং একজন বোন আছে, তারা কি না একটা আইল্যান্ডে থাকে, আইসোলেটেড আইল্যান্ডে, মানে যেখানে তাদের ফ্যামিলি ছাড়া আর কেউ থাকে না। এবং তাদের ফ্যামিলি বলতে কে কে আছে তাদের ফ্যামিলিতে আমরা সেটাও দেখব। তো ওদের সাথে দেখো এখানে কি বলা হলো যে বিগ হাফ মুন যেটা কি ওই আইল্যান্ডটার নাম, ঠিক আছে, এখানে যে বিগ হাফ মুন দেখো যেটা দেওয়া আছে এটা হচ্ছে কি ওই আইল্যান্ডটার নাম। তো ওই বিগ হাফ মুনেতে ওরা থাকে একাকী। একাকী থাকা মানে কি ওদের কাছে ওখানে দেখো সবসময় খেলার সাথীও কেউ নেই তাদের সাথে, তো ওরা কি করে নিজেরাই নিজেদের মধ্যে খেলা চালিয়ে নেয়। তো সেটা দেখো পরের লাইনে আছে, we just had to make the most of each other and we did. এবং আমরা যেহেতু কেউ নেই আমাদের খেলার সাথী এই আইল্যান্ডে, আমরা নিজেরাই নিজেদের মধ্যে সবকিছু চালিয়ে নিই, যতটা আমরা দুজনের মধ্যে যতটা পারি দুজনের মধ্যেই কিন্তু। তার মানে এখানে কি বলা হলো যে ওরা দুজনেই কি করে না নিজেরাই খেলে নেয়, ঠিক আছে, বন্ধু যেহেতু সাথী বন্ধু কেউ নেই তার সাথে খেলবে, তো ওরা নিজেরার মধ্যেই নিজেরা কি করে নেয় খেলে নেয়। তো এটা দেখো সেটাই বলা হয়েছে এখানে। এরপর দেখো যেটা আছে পরে, we live on the Big Half Moon Island. তাহলে ওরা কোথায় বাস করে দেখো না ওরা বাস করে হচ্ছে কি না বিগ হাফ মুন আইল্যান্ডে, যে আইল্যান্ডটার কথা আমরা বললাম একটু আগেই পড়লাম, তাহলে সেই আইল্যান্ডটার নাম হচ্ছে কি বিগ হাফ মুন। তাহলে এই উই বলতে কারা এবার আমরা পরিচয় পাবো। We are father and Claude and I and Aunt Esther and Mimi aunty. তাহলে এই উই বলতে অ্যাকচুয়ালি তাহলে কারা না দেখো আছে ফাদার বাবা, Claude and I, I means হচ্ছে এখানে কে না যে স্টোরিটা আমাদের কাছে বলছে যিনি হচ্ছেন কি আমাদের কাছে ন্যারেটার। তাহলে ন্যারেটার যিনি আছেন, যে আই বলতে এখানে কি হচ্ছে না স্টোরির ন্যারেটার, মানে যে স্টোরিটা বলে তাকে আমরা ন্যারেটার বলি, তাহলে আই হচ্ছে এখানে কি ন্যারেটার। এবং এই আয়ের নামটাও আমরা পরবর্তীকালে স্টোরিতে গিয়ে পাবো, আই বলতে এখানে কে সেটাও আমরা পরবর্তীকালে পেয়ে যাবো স্টোরিতে পড়তে পড়তে।
আর কে ছিল? অ্যান্ড আন্ট ইস্থার ছিল, অ্যান্ড মিমি অ্যান্ড ডিক, এবং তার সাথে কে ছিল? মিমি ছিল এবং ডিক ছিল। তাহলে এইটা হচ্ছে কি পুরো পরিবারটা। এই যে উই যেটা বলা হলো, তাহলে উই বলতে আমরা এখানে এতজন, কিন্তু এই এতজন প্রথমের দিকে ছিল না আমরা, কারণ থিমে দেখো পড়লাম যে কোনো কিছু দেখো যে কয়েকটা সিরিজের মাধ্যমে যে তারা তাদের রিলেটিভদের সাথে মিশবে। তাহলে এখানে দেখো যে এতগুলো যে রিলেটিভস দেখো পড়লে যে এতগুলো যে এতজন আছে, অ্যাকচুয়ালি ওই আইল্যান্ডে কিন্তু এতজন ছিল না। ছিল কারা? তিনজন ছিল, ভাই বোন আর তার বাবা। তো এটা দেখো, তাহলে আমরা পরের লাইনে দেখবো যে it used to be only father and Claude and I. তাহলে এখানে দেখো বলেই দিল যে অ্যাকচুয়ালি ওই আইল্যান্ডে তাহলে থাকতো কারা না ছিল দেখো আই, আমি, ক্লড এবং বাবা। তাহলে আমরা এই তিনজনে ওই আইল্যান্ডে ছিলাম। তাহলে বাকি যে এই যে এখানে বলা হলো যে ক্যারেক্টারগুলোর নাম Aunt Esther and Mimi and Dick, এরা তাহলে কারা? এরাও হচ্ছে কি এই তিনজনের হচ্ছে কি রিলেটিভ। এদের সাথে কিন্তু পরবর্তীকালে এই ফ্যামিলিটা কি হবে, মিলন ঘটবে, সেটা আমরা দেখব বিভিন্ন, ঠিক আছে না, ইনসিডেন্টের মাধ্যমে। এটাই হচ্ছে কি আমাদের পুরো স্টোরিটা, যে কিভাবে তারা একে অপরের সাথে কিভাবে মিলন ঘটলো তাদের, সেইটা নিয়েই স্টোরিটা। It is all on account of the kite that there are more of us. তাহলে এখানে যে এতজন তাহলে কিভাবে ঘটেছিল, এতজন একটা ফ্যামিলিতে হয়েছিল, কিভাবে মিলন ঘটেছিল না, it is all on account of the kite, একটা ঘুড়ির জন্যে এভাবে তারা পুরো ফ্যামিলিটা রিইউনাইটেড হয়েছিল। This is what I want to tell you about, আর এটাই কিভাবে ঘটেছিল সেটাই আমি তোমাদেরকে বলবো বা তার সম্পর্কে জানাবো, ঠিক আছে। তাহলে দেখো এবার স্টোরিটা বলতে শুরু করছে কি, Father is the keeper of the Big Half Moon lighthouse. এবার বাবা যে ছিল, তাহলে সেই বাবা কে ছিল না, বাবা ছিলেন যে বিগ হাফ মুন যে আইল্যান্ডটা ছিল সেই আইল্যান্ডের যে লাইট হাউস আছে, লাইট হাউস বলতে দেখবে একটা ঘর থাকে বড় লম্বা করে মিনারের মতো, সেখানে কি লাইট থাকে একটা বড় লাইট, সেই লাইটটা করে ধরো কোনো রাতের বেলা যদি কোনো জাহাজ বা কোনো কিছু আসে তারা যাতে রাস্তা হারিয়ে না ফেলে তাদেরকে লাইট দেখানো হয়। তো সেইখানে বসবাস করতো কি ওই বিগ হাফ মুনে, যেখানে ওরা তিনজন থাকতো। তো সেখানে বাবা কি কাজ করতো না, লাইট হাউসে কিপার হিসাবে কাজ করতো। I am 11 years old, এবং আমি ছিলাম কত, 11 বছর। ক্লড is 12, এবং ক্লডের বয়স ছিল কত, 12 বছর। ইন উইন্টার, শীতকালে, when the harbour is frozen, যখন ওই পোতাশ্রয় যেখানে আইল্যান্ডে যেখানে লাইট হাউস ছিল সেই হারবার যখন কি হতো জমে যেত, we all move over to the mainland, তখন আমরা কি করতাম মেনল্যান্ডে চলে যেতাম, মানে আইল্যান্ড ছেড়ে যে মেন ভূখণ্ড ছিল যেখানে আরও সমস্ত বেশিরভাগ লোক বসবাস করে সেখানে চলে যেত। As soon as spring comes back we sail to our own dear island. এবার তারপর যত তাড়াতাড়ি স্প্রিং আসতো, শীত শেষে যখন স্প্রিং আসতো তখন আমরা আবার আমাদের প্রিয় এই দ্বীপেতে ফিরে আসতাম। The funny part used to be that people always pitied us when the time came for us to return. সব থেকে মজার বিষয়টা হলো যে আমরা যখন ওই মেনল্যান্ড থেকে ফিরে আসতাম আমাদের প্রিয় আইল্যান্ডে, তখন ওখানকার লোকেরা আমাদের প্রতি কি করতো না একটু দয়া দেখাতো। কেন না আমরা এখানে আসতাম, তিনজনেই ছিলাম, বাবা ছিল, ক্লড ছিল আর আমি ছিলাম, একাকী ছিলাম, কারো কেউ সাথী ছিল না খেলার, তাহলে আমরা কিভাবে আছি সেটা ভেবে ওরা কিন্তু আমাদের প্রতি একটু দয়া দেখাতো। They said we must be so lonesome over there. তাহলে এটা বলে তারা দয়া দেখাতো, কি বলে না ওরা বলতো যে তোমরা ওখানে আছো, অবশ্যই তোমরা কি না খুবই একাকী একাকিত্ব বোধের মধ্যে আছো, তোমাদের একাকিত্ব বোধ লাগে না, এটা জিজ্ঞাসা করে। With no other children near us, যেহেতু আমাদের কাছে আর অন্য কোনো শিশু বাচ্চা ছেলেরা কেউ নেই যে তার সাথে খেলা খেলা করব, তাহলে আমরা খুবই একাকী একটা জীবনযাপন কাটাই, এটা কি বলতো ওই মেনল্যান্ডের লোকেরা, আর তাদের প্রতি দয়া দেখাতো। অফকোর্স, অবশ্যই, Claude and I would have liked to have someone to play with us, যে অবশ্যই ক্লড এবং আমি খুবই পছন্দ করি যে আমাদের সাথে কেউ থাকুক, আমরা তাদের সঙ্গে খেলবো, তার সাথে খেলবো, যে আমাদের সাথে কেউ থাকুক অবশ্যই আমরা চাই। But we used to quarrel a good deal with the mainland children in winter. কিন্তু যখন আমরা ওই শীতেতে আমরা যখন মেনল্যান্ডে যেতাম, সেখানে কিন্তু অনেক ছেলে মেয়ের সাথে আমাদের কি হতো না ঝগড়াঝাটি হতো। অবশ্যই বাচ্চাদের সাথে যখন দেখবে খেলা, তোমাদের দেখো যখন তোমরা ছোট বয়সটা পেরিয়ে এসেছো, এখনো ছোট আছো অবশ্যই, তো ছোট বয়সে এরকম হয়, বাচ্চাদের সঙ্গে ঝগড়াঝাটি হয়, আবার মিলে যায়, ঠিক আছে। তো এরকম দেখো মেনল্যান্ডেও ক্লড এবং তার সাথে আমাদের যে ন্যারেটার আছে তার সাথেও এরকম হতো। তো এটা হচ্ছে কি একটা নর্মাল ব্যাপার। তো চলো এরপর কি আছে দেখো, so it was perhaps just as well that there were none of them on the Big Half Moon. R so it was perhaps just as well, এবং বোঝে তাই এটাই ঠিক যে আমাদের সাথে কেউ না থাকাটাই ভালো, কারণ সব সময় কি হবে, বিগ হাফ মুনে যদি কেউ আমাদের সাথে থাকতো তাহলে ঝগড়াঝাটি হতো সব সময়, ঠিক আছে, তার জন্যেই আমাদের সাথে কেউ নেই, এটা খুব কিন্তু ভালোই। Claude and I never quarrel, Claude এবং আমি ওই বিগ হাফ মুনে থাকি, আমরা আমাদের দুজনের মধ্যে কিন্তু এরকমটা হয় না, কোনোদিন ঝগড়া হয় না, আমরা দুজনে একসাথে মিলেমিশে। To be sure father did not seem to have any relations except us. এটা নিশ্চিত করে বলতে কি যে বাবার কোনো অন্য কেউ আত্মীয় স্বজন ছিল না আমরা ছাড়া, তার মানে বাবার আর কেউ নেই আমরা ছাড়া। This used to puzzle Claude and me, আর এটাই আমাদেরকে কনফিউজ করে তুলতো ক্লডকে এবং আমাকে, যে আমরা ছাড়া বাবার আর কেউ নেই কেন, এটা সবসময় ওরা ভাবতো। Everybody on the mainland had relations, যে যখন আমরা মেনল্যান্ডে যাই তখন দেখেছি সবারই কি থাকে, আত্মীয় স্বজন থাকে, রিলেশন থাকে, কিন্তু আমাদের নেই কেন? Why had not we, আমাদের ছিল না কেন বা আমাদের নেই কেন? Was it because we lived on an island, যে এটা কি সেটা যে আমরা আইল্যান্ডে থাকি, একটা দ্বীপে থাকি, এই জন্য এটা কি কারণটা যে যার জন্য আমাদের কোনো রিলেশন নেই? মেনল্যান্ডে থাকলে হয়তো সব মানুষ ওখানেই বসবাস করে, তাহলে ওখানে হয়তো আমাদের রিলেশন হতো। We thought it would be so jolly to have an uncle and aunt and some cousins. এবার ওরা ভাবতো কি এই যে এটা খুবই মজার হতো, জলি মিনস হচ্ছে কি মজার, মজার হতো, টু have যদি থাকতো, কাদের, আমাদের, অ্যান আঙ্কেল একজন কাকা, অ্যান আন্ট একজন আন্টি, অ্যান্ড সাম কাজিন এবং তা কিছু কাজিন খুড়তুতো ভাই বোন থাকতো, তাহলে কি খুবই মজা হতো। তাহলে আমরা একসাথে সবাই কি করতাম, খেলা করতাম, একসাথে মিলেমিশে হই হুল্লোড় করতাম। Once we asked father about it, যখন এক সময় আমরা বাবাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে বাবা আমাদের রিলেশন নেই কেন বা আমাদের আত্মীয় স্বজন কেউ নেই কেন? But he looked so sorrowful that we wished we had not. কিন্তু যখনই আমরা জিজ্ঞাসা করতাম বাবাকে এই কোশ্চেনটা, তো বাবা এতটাই দুঃখিত হয়ে যেতেন, এতটাই মনমরা হয়ে যেতেন যে আমাদের মনে হতো যদি আমরা এটা বাবাকে এই কোশ্চেনটা যদি নাই করতাম ভালোই হতো। He said it was all his fault, এবং উনি প্রত্যেকবারই আমাদের উত্তর দিতেন কি না যে এটা ছিল উনারই পুরো ফল, মানে পুরোটাই হচ্ছে দোষ কার না উনারই দোষ। Claude and I did not understand what he mean. Claude এবং আমি বুঝতে পারতাম না যে উনি কি বলতে চাইছেন অ্যাকচুয়ালি, উনি কি মানেটা বলতে চাইছেন যে এগুলো সবই হচ্ছে আমার দোষ, আমার দোষের কারণেই তোমাদের কোনো আত্মীয় স্বজন নেই, রিলেশন নেই, এই সবই হচ্ছে আমার দোষ। তো এটা দ্বারা উনি কি বোঝাতে চাইছেন ক্লড এবং আমি কিন্তু বুঝতে পারতাম না। অবশ্যই পুরোটা না খুলে বললে কি করে বুঝতে পারবে, এবং ওরা হচ্ছে সব থেকে দেখো ছোট, এত বড়ও নয় যে হ্যাঁ সব কিছু বাবা জানবে বুঝে ফেলবে, তো ছোট এই জন্য কিছু জানে না। তো এই জন্য দেখো এখানে এই কোশ্চেনটাই ওদের মনে জাগতো। তো চলো এই ছিল আমাদের দেখো ইউনিট 1। এবার এই তোমাদের ইউনিট 1-এর যে এক্সারসাইজগুলো আছে টেক্সটে, সেই এক্সারসাইজগুলো আমরা একটু সলভ করে নিই। চলো এক্সারসাইজ দেখো 1 আছে কি না, choose the correct alternative to complete the following sentences.
এ কি আছে না the keeper of the Big Half Moon lighthouse is. তাহলে আমরা দেখো একটু আগে দেখলাম ওদের ফাদার ছিল কি বিগ দেখো হাফ মুন লাইট হাউসের কিপার। এখানে দেখো আনসার হয়ে যাবে, তাহলে এখানে ফাদার আনসার হয়ে যাবে, না আন্ট ইস্টার হবে, না ক্লড হবে, না ডিক হবে, তাহলে এখানে আনসার হয়ে গেল আমাদের ফাদার। নেক্সট দেখো বিয়েতে কি আছে, the family moved over to the mainland in, যে ওই ফ্যামিলি কখন মুভ দেখো মেনল্যান্ডে মুভ করতো কোন টাইমটাতে, না দেখো সামারে, স্প্রিংয়ে, মনসুনে, না এগুলো একটাও নয়। তাহলে এগুলো একটাও নয়, তাহলে কোনটা হবে আনসার আমাদের উইন্টারে, কারণ উইন্টারে ওই যে আইল্যান্ড ছিল, আইল্যান্ডে যে এটা ছিল পোর্ট ছিল, সেটা কি হতো না বরফে জমে যেত, এই জন্য তাদেরকে কি করতে হতো না মেনল্যান্ডে গিয়ে খেলা করতে হতো, খেলতে হতো অন্য সাথীদের সাথে। চলো এরপর কি আছে, নেক্সট আছে দেখো C, when asked about relations father look, যখনই এই আত্মীয় স্বজনদের সম্পর্কে জিজ্ঞাসা করা হতো বাবাকে, বাবা কেমন হয়ে যেত না দেখো এখানে আনসার আছে কি হয়ে যাবে আমার তাহলে সরফুল, আমরা একটু আগেই পড়লাম সরফুল, তাহলে আমাদের আনসার হয়ে যাবে কি সরফুল, না হ্যাপি না অ্যাংরি না হচ্ছে ইরিটেটেড। এবার চলো কি আছে question 2, fill in the chart with information from the text. তাহলে এখানে দেখো কি যে এখানে আছে যে ফার্স্ট এতে দেখো নেম অফ the island, তাহলে আইল্যান্ডের নাম কি ছিল না বিগ হাফ মুন, আইল্যান্ডের নাম আমরা জেনে নিলাম, সব দেখে নিয়েছি বিগ হাফ মুন। আচ্ছা এরপর দেখো কি আছে না এজ অফ ক্লড, তাই দেখো যে ন্যারেটার যিনি বলছিলেন তার 11 বছর বয়স ছিল, আর ক্লডের বয়স কত ছিল আমরা দেখলাম স্টোরিতে যে 12 ইয়ার্স, তাহলে আমাদের এখানে আনসার হয়ে যাবে কত না 12 ইয়ার্স, 12 ইয়ার্স। চলো এরপর যেটা আছে দেখো আমাদের question 3, state whether the following statements are true or false, provide sentences, phrases, words in support of your answer. তো দেখো 3 নম্বর কোশ্চেনে যে ফার্স্ট যেটা আছে কি না people felt that Claude and the narrator were lonesome in the island, তাহলে অবশ্যই এটা কি ট্রু, অবশ্যই তারা একাকী ছিল, একটা আইসোলেটেড আইল্যান্ডে বসবাস করতো, একা ছিল। তাহলে সাপোর্টিং সেন্টেন্স কি হবে এখানে না they said we must be lonesome there, কারা ভাবতো এটা না ওই মেনল্যান্ডের লোকেরা ভাবতো। সেকেন্ড দেখো যেটা আছে Claude and the narrator quarrel, ঠিক আছে, Claude and the narrator quarrel, এটা কি ছিল কি ফলস, তাহলে এটা কি না ফলস। এটা কিন্তু আমরা দেখেছিলাম যে ক্লড স্টোরিটা যখন পড়লাম ক্লড এবং ন্যারেটার কিন্তু ওরা আইল্যান্ডে একাকী থাকতো, কিন্তু দুজনের মধ্যে কখনো ঝগড়াঝাটি করতো না, দুজনে সবসময় মিলেমিশে থাকতো। তাহলে ক্লড অ্যান্ড দেখো I never quarrelled, তাহলে এটা কি ছিল বা কোয়ারেলড এটাও বলতে পারো, এটা হচ্ছে আমাদের সাপোর্টিং সেন্টেন্স বা স্টেটমেন্ট। চলো এরপর যেটা আছে আমাদের কি না এখানে দেখো 3 নম্বর যেটা আছে, nobody on the mainland had relations, তাহলে মেনল্যান্ডে কারো কিন্তু কোনো রিলেশনস ছিল না, এটা কি? এটা অবশ্যই কি ফলস হবে, ঠিক আছে, এটা একদম অবশ্যই ফলস। তাহলে এটা আমাদের ঠিক আছে, ফলস হবে। কেন না দেখো সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা দেবে না, everybody on the mainland had relations, এটা ক্লড এবং দেখো যে আমাদের আই ছিল মানে ন্যারেটার যিনি ছিলেন তিনি বলছিলেন এটা যে everybody on the mainland had relations. এটা বাবাকে কোশ্চেন করতো যে মেনল্যান্ডে তো সবারই রিলেশন আছে, তাহলে আমাদের নেই কেন? তাহলে এই ছিল দেখো তোমাদের কি না ইউনিট 1। ইউনিট ওয়ানে দেখো আমরা লাইন বাই লাইন কি দেখলাম, বাংলা মিনিং, এবং তার সাথে সাথে আমরা এক্সপ্লেনেশনও দেখে নিলাম, বাংলার এক্সপ্লেনেশন, এবং তোমাদের যে ইউনিট ওয়ানে যে এক্সারসাইজগুলো ছিল সেগুলো আমরা কমপ্লিট করলাম। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যাদের কাছে এখন আমার চ্যানেলের খবর পৌঁছায়নি তাদের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে। যত তোমরা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে, তত আমি মোটিভেটেড হব এবং তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। এবং শুধু তোমাদের যে টেক্সটের যে স্টোরি বা পোয়েম যেগুলো আছে সেগুলোই আমি কভার করাচ্ছি না এখানে, তার সাথে সাথে তোমাদের পুরো গ্রামারের সিলেবাসটা অল ওভার যে গ্রামার আছে তোমাদের অল ওভার গ্রামার সিলেবাসটাও আমি তোমাদের কভার করাচ্ছি। অলরেডি আমার চ্যানেলে গ্রামারের ক্লাস দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। ডিসক্রিপশনে আমি সব লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা চেক আউট করো। এবং পুরো গ্রামারকে এত সুন্দরভাবে তোমাদের সেখানে করিয়েছি যে তোমাদের এর পরবর্তীকালে আর কোনো দিন কোনো ক্লাসে ভালো করে গ্রামার আর দিকে পড়তেই হবে না, একবার যদি পড়ে নাও, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই ইউনিট 1। এর পরের ভিডিওতে আমরা দেখব কি না ইউনিট 2, এবং সেখানেও আমরা বাংলা এক্সপ্লেনেশন দেখব, এবং তার সাথে সাথে তোমাদের যে এক্সারসাইজ 2 আছে তোমাদের টেক্সটে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, টাটা।